ভিডিও করায় হেনস্থার শিকার সংবাদকর্মী সাইফুল।
আপনার পরিচয়টা কি, আপনি সেটা বলেন না।
লক্ষ্মীপুরে যৌথ বাহিনীর অভিযানের সময় ভিডিও করায় স্যাটেলাইট টেলিভিশন চ্যানেল এস এর লক্ষ্মীপুর প্রতিনিধি ও দৈনিক কালের প্রবাহের স্টাফ রিপোর্টার মোহাম্মদ সাইফুল ইসলাম হেনস্থার শিকার হয়েছেন। শুক্রবার 29শে আগস্ট সন্ধ্যায় জেলা শহরের দালালবাজার দিঘিরপাড় এলাকায় এ ঘটনা ঘটে। জানা যায়, সদর উপজেলার ৪ নং চররুহিতা ইউনিয়নের এক বাসিন্দাকে প্রায় 15 জন বখাটে আটকে রেখে টাকা ও মোবাইল ফোন ছিনিয়ে নেয়। এ সময় যৌথ বাহিনীর টহল দলের ঘটনাটি নজরে আসলে তাৎক্ষণিক অভিযান চালালে বখাটেরা দৌড়ে পালিয়ে যায়। ঘটনাস্থল থেকে একটি মোটরবাইক উদ্ধার করে যৌথ বাহিনী। পরে প্রায় 20 মিনিট পর মোটরসাইকেলের মালিক দাবি করে এক ব্যক্তি ঘটনাস্থলে আসে। এ সময় সাংবাদিক সাইফুল ইসলাম ঘটনাটি ভিডিও ধারণ করলে ওই ব্যক্তি ক্ষিপ্ত হয়ে তার উপর চড়াও হয় এবং হেনস্থা করার চেষ্টা করে। উদ্ধারকৃত মোটরসাইকেলটি লাইসেন্স ও ফিটনেসবিহীন বলে জানা যায়।
আপনি দৌড় দিলেন তো?
আমরা ওখানে গাড়ি এখানে ঝালমুড়ি খাইতে আইছি, গাড়ি এখানে রাখি।
আপনি দৌড় দিলেন তো?
আবারও তো আপনি ভিডিও করেন।
ওইখানে তো
অনেক কথাই রং, অনেক কি
কথা রং, ওইখানে 5-6 জন, আপনার 10-12 জন মিলে একটা মেয়েকে হেনস্থা করেছে, মোবাইল নিয়ে গেছে। তখন আপনি ওইখানে ছিলেন, আপনি প্রতিবাদ করা আপনার উচিত ছিল না?
আমরা তো এখানে তাই এখন শুনছি।
তাহলে আপনি দৌড় দিলেন কেন?
আমরা কি এলাকার মানুষ?
দৌড় দিলেন কেন আপনি? সেটা বলেন, আপনি দৌড় দিলেন কেন?
দৌড় দি নাই।